ভাই, শীত এলেই কবুতরের একটা রোগ খুব ভয়ঙ্করভাবে বাড়ে, সেটা হলো ডায়রিয়া, পাতলা পায়খানা আর খাবার না খাওয়া। অনেক খামারি ভাবে এটা ছোটখাটো সমস্যা, কিন্তু সময় মতো ঠিক না করলে চব্বিশ ঘন্টায় পাখি মারাও যায়। আজকে দেখাবো শীতে কবুতরের ডায়রিয়া হওয়ার পাঁচটা আসল কারণ আর ঘরে বসে করার মতো রিয়েল সমাধান, যা দিলে আপনার খামারে রোগ ছড়ানো আশি ভাগ কমে যাবে।
শীতের সময় এক নম্বর যে কারণে কবুতরের ডায়রিয়া বাড়ে তা হল অতিরিক্ত ঠান্ডা পানি। ভোরে যেই পানি আপনি দেন, দশ বারো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেলে কবুতরের পেট সেটা হজম করতে পারে না। ঠান্ডা পানি সরাসরি পাখির অন্ত্রে স্পাজম তৈরি করে, যার ফলে খাবার ঠিকমতো হজম হয় না আর পাখি পানি ঝরার মতো পায়খানা করে। লক্ষণ হল পাখি খুটুর খুটুর করে, মল সাদা পাতলা, পেট ফুলে থাকে।
শীতে কবুতরের পাচনতন্ত্র খুব সেন্সিটিভ থাকে। অনেক খামারি এই সময় ভুল করে খোরাক হঠাৎ পরিবর্তন করে দেন, যেমন আজ ভুট্টা বেশি, কাল মটর বেশি, পরশু বাজরা বেশি। এই হঠাৎ পরিবর্তনে পাখির অন্ত্রের ব্যাকটেরিয়া ভারসাম্য হারায়, ফলে তীব্র ডায়রিয়া হয়। বিশেষ করে শীতে বাদাম, তিল, সরিষা, মাসকলাই একই দিনে বেশি দিলে পায়খানা একদম পাতলা হয়ে যায়।
শীতে খামারে ভিজা পরিবেশ, পানি পড়া, কুয়াশা জমা, ঘামের মতো আর্দ্রতা, এসব ডায়রিয়ার বড় কারণ। ভেজা মেঝেতে ই কোলাই, স্যালমোনেল্লা, ফাঙ্গাস দ্রুত জন্মায়, আর এই জীবাণু থেকেই পাখির পেটে তীব্র ইনফেকশন হয়। যে খামারে দিনে রোদ ঢোকে না, সেখানে ডায়রিয়া তিন গুণ বেশি।
শীতে কবুতরের শরীর ভিটামিন খুব দ্রুত খরচ করে ফেলে। যখন vitamin A, B complex, electrolyte কমে, তখন পাখির অন্ত্র দুর্বল হয়, ফলে খাবার হজম না হয়, ডায়রিয়া শুরু হয়। চোখ লাল হওয়া, পাখি ঝিম ধরা, ডানা ঝুলে থাকা, এসব ভিটামিন ঘাটতির সাইন।
শীতে বায়ু ভারী থাকে, ভাইরাস ব্যাকটেরিয়া বাতাসে কম নড়ে, ফলে একবার খামারে ডায়রিয়া ঢুকলে পুরো খামারে ছড়াতে সময় লাগে না। প্যারাটাইফয়েড, ইকোলাই, রোটাভাইরাস এসব শীতে খুব দ্রুত সক্রিয় হয়। শীতের মৌসুমে পরিবেশের প্রকৃতি সম্পূর্ণ বদলে যায়। ঠান্ডা আবহাওয়া, কুয়াশা, তাপমাত্রার হঠাৎ কমে যাওয়া, এগুলো মিলেই বায়ুকে ভারী ও ঘন করে তোলে। বায়ু যখন স্বাভাবিকের তুলনায় ভারী হয়ে যায়, তখন বাতাসে ভাসমান জীবাণু, ভাইরাস কিংবা ব্যাকটেরিয়ার স্বাভাবিক চলাচলও উল্লেখযোগ্যভাবে কমে যায়। ফলে খামারের ভেতরে যদি কোনোভাবে ডায়রিয়ার কারণ সৃষ্টিকারী জীবাণু ঢুকে পড়ে, তা বাতাসে ভেসে বাইরে চলে যায় না, বরং একই জায়গায় দীর্ঘ সময় অবস্থান করে। এই কারণে খামারের ভেতরে থাকা পাখিগুলো বারবার সেই জীবাণুর সংস্পর্শে আসে এবং কয়েকদিনের মধ্যেই পুরো খামার জুড়ে ডায়রিয়া ছড়িয়ে পড়ে। সাধারণত শীতে রোগ ছড়ানো তুলনামূলক কম হওয়ার কথা মনে হলেও বাস্তবে খামারের ভেতর উষ্ণ, আর্দ্র এবং ভারী বাতাস ডায়রিয়ার মতো সংক্রামক সমস্যাকে আরও দ্রুত বাড়িয়ে দিতে পারে।
শীতকালে তিনটি রোগজীবাণু বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠে: প্যারাটাইফয়েড, সালমোনেল্লা, ইকোলি ও রোটাভাইরাস। এদের আচরণ শীতে আরও আক্রমণাত্মক হয়। ঠান্ডা আবহাওয়া এদের টিকে থাকতে সাহায্য করে, ফলে একবার কোনো একটি কবুতর আক্রান্ত হলে কয়েকদিনের মধ্যেই পুরো খামারের অধিকাংশ কবুতর আক্রান্ত হওয়ার ঝুঁকি থেকে যায়।
প্যারাটাইফয়েড থাকার কারণে কবুতরের মল দ্রুত পানি যেমন হারায়, তেমনি এর মাধ্যমে পরিবেশে বিপুল পরিমাণ ব্যাকটেরিয়া ছড়ায়। ই কোলাই সাধারণত নোংরা পানি বা দূষিত খাবারের মাধ্যমে দ্রুত ছড়ায় এবং শীতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ায় এ ব্যাকটেরিয়া সহজেই ডায়রিয়া সৃষ্টিকারী গভীর সমস্যা তৈরি করে। অন্যদিকে রোটাভাইরাস মূলত শীতের আর্দ্র পরিবেশে বেশি জীবিত থাকে এবং এক কবুতর থেকে আরেক কবুতরে অবিশ্বাস্য দ্রুত ছড়িয়ে পড়ে। সার্বিক বিবেচনায় শীতে ভাইরাস ব্যাকটেরিয়ার কম নড়াচড়া মানে খামারের ভেতর রোগ আটকে থাকা এবং এটি কয়েকদিনের মধ্যেই একটি পূর্ণাঙ্গ ডায়রিয়া আউটব্রেকে রূপ নিতে পারে, যা অনেক সময় পুরো খামারকে ঝুঁকির মুখে ফেলে দেয়।